সা খানকা মুক্তব মার্কে রাখো বলেন আমাদের আল্লাহ কি এতই অথর্ব জোরে বলেন এতই অথর্ব এতই কর্মন্য এতই ক্ষমতার দৌর আল্লাহর যে কম যার কারণে শুধু এই টুকুর ভিতরে থাকে আর কোথাও থাকে না এটা হতে পারে না আল্লাহ পাক বলেন আহা

খবর যিনি রাখেন তিনি কে সুতরাং তার জন্য সব কিছু বিলিয়ে দিতে হবে এটাই স্বাভাবিক জনগণ ঠিক না ঠিক মুসলমান ভাইরা মন খারাপ করবেন না এবার একটু খেয়াল করেন কথা আল্লাহ পাক বলছেন হে নবী যদি ওরা আমাকে ভালোবাসতে চায় আমি আল্লাহকে যদি তারা ভালোবাসতে চায় তাহলে তাদেরকে আপনি বলে দেন ওরা যেন আপনি নবীর অনুসরণ অনুকরণ আপনি নবীকে তারা যেন জীবনের সব জায়গায় মেনে চলে বল বলেন আমি যদি জীবনের সব জায়গায় মেনে চলতে পারে আমি আল্লাহর ঘোষণা করলাম আমি আমার ভালোবাসা তাদেরকে দিয়ে দিব জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ শুধুই ভালোবাসা দিব না জীবনের সব গুনা খাতা মাফ করে দিব জোরে বলেন সুবহান আমরা তো এটাই চাই না এর থেকে বেশি কিছু চাই আমরা আল্লাহর ভালোবাসা চাই নবীর ভালোবাসা চাই আর জীবনের গুনাগুলো মাফ হয়ে গেলে আমাদের আর কোনো সাওয়া পাওয়া নাই ঠিক না ঠিক বলেন আর এই তিনটা কাজ যদি আমরা অর্জন করতে পারি দুনিয়া আখেরাতে সব সফলতাগুলি আমাদের পদচুম্বন করবে আমরা মহান আল্লাহ সুবহান হুয়া তাআলার সদ চিনি প্রবাহিত ওই জান্নাতের ভিতরে যেতে পারবো কোনো সন্দেহ নাই জোরে বলেন না সুবহান আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ

আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন শোনা যায় বোঝা যায় কোনো ডিস্টার্ব নাই আলহামদুলিল্লাহ কন উল্টা ভাব ফায়দা হয় জোরে কন ঠিক না বেঠি কথা না বুঝতে পারলে কি ফায়দা হয় এই যে আপনাদের বগুড়া রেল স্টেশন আছে না দুইজন যাত্রী ট্রেনের সিটে সিটে চেপে চেপে বসছে একটা ম্যাডাম একটা সার তো চেকার সাহেব এসে বলতেছে ম্যাডাম ম্যাডামকে ম্যাডাম টিকিটটা দেন চেক করব চেকার সাহেব আসছে তো ম্যাডাম বলতেছে আমারটা মাসিক কি বলছে কি কি বলছে মাসিক তো যেই বলছে আমার তো মাসিক টিকিট দেখে নাই ও চলে গেছে তো পাশে যে বসে ছিল ও চিন্তা করছে বাবা অসুখের কথা বললে রে টিকিট দেখে না একটা অসুখ তো আমারও আছে খালি আসলে হয় বুঝছেন ইতিমধ্যে এসে বলতেছে স্যার আপনার টিকিটটা দেন একটু চেক করব আমারটা এক শিরে কয় শিরা এক শিরে বোঝেন না এটা প্রকাশ্য রোগ না গোপন রোগ এই কি গো রোগ এটা কি রোগ গোপন রোগ না এটা এখন যেই বলছে এক শিরা সঙ্গে সঙ্গে চেকার সাহেব বড় বড় চোখ বার করছে এই মেয়া অসুখ কি বলে টিকিটের সাথে এক সার দুই সম্পর্ক কি বলতেছে ভাই ব্যাখ্যা দেওয়া লাগবে এই যে মহিলা মানুষ অসুখের কথা বললো টিকিট দেখলেন না আর আমি এরকম একটা অসুখের কথা বলছি জন্য আমার টিকিট দেখা লাগবে ব্যাখ্যা দেওয়া লাগবে বলছে ভাই কি বুঝেছেন আপনি মহিলা মাসিক অসুখের কথা বললো বলে খবরদার এটা বুঝবেন না ওই মহিলা এক মাসের অগ্রিম টিকিট কাটছে সেই জন্য বলছে মাসিক আর আপনি বুঝেছেন মাসিক অসুখ হয়েছে এই ভুল বোঝার কারণে আপনার গোপন রোগটা ফাঁস হয়ে গেছে জনগণ ঠিক না বেঠি কি বোঝা গেল কোন জিনিস না বুঝলে কায়দা হয় না বেকায়দা হয় তা আমি এতক্ষণ ধরে সিল্লাইতেছি আমি জানি না আপনারা আমার কতগুলো বুঝতেছেন কিনা শোনা যাচ্ছে তো সাউন্ড সিস্টেম মসজিদ চতুর্দিকে ওয়াল পরিবেষ্টিত ফ্যানগুলি চলতেছে আওয়াজ প্রতিধ্বনি হচ্ছে সুতরাং বুঝতে একটু কমই সমস্যা হতে পারে আপনাদের তার আমি আপনাদেরকে বলছি একটু কান লাগান সময় কথা বলবো জোর আধা ঘন্টা থাকতে রাজি আছেন আমার এতগুলো ওয়াজ সামনে আছে এগুলো কখন করব আল্লাহ ভালো জানে আপনারা কি শুনবেন ইশা দেখি চেষ্টা করবো আধা ঘন্টার ভিতরে শেষ করার জন্য আল্লাহ আমাকে তৌফিক দান করুন আপনাদেরকে শোনার মতো তৌফিক দান করুন চাক যারা এখন পর্যন্ত আর শুনতে আসে নাই এদেরকে তাবারক দেওয়ার কোনো সুযোগ নাই যারা তাবারক নেবে এখনো সুযোগ থাকলো তাড়াতাড়ি আসতে হবে জোরেগণ ঠিক কিনা আল্লাহ তৌফিক দান করুন এখন যে বিষয়ে আমি আলোচনা করব সেটা হলো এই আমাদের প্রিয় প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার নবুয়তের শেষ সময়ে এতেকালের পূর্ব মুহূর্তে তিনি একদিন মসজিদে নবগীতে হজরত বেলালকে বললেন বাবা বেলাল আলাল মেম্বার আলাল মেনা মেনারে দাঁড়িয়ে তুমি একটু আজান দাও লোকদেরকে নামাজের জন্য হজরত বেলাল আজান দিচ্ছেন সুবাহ আল্লাহ বেলালের আজান আর আমাদের মসজিদের মসজিদের আজান একটাই হবে আজ সেই কোরআন আছে হাদিস আছে সেই মানার মানুষনে আজ সেই কোরআন আছে হাদিস আছে সেই মানার মানুষ আজানের রেওয়াজ আছে আগের মতো আজানের রেওয়াজ আছে আগের মতো বেলালের মতো সেই রূপ বেলালের মতো সেই রূহ নে আজ সেই কোরআন আছে হাদিসাসে সেই মানার মানুষ নে ঠিক না ঠিক হজরত বিলাল দিয়েছে আদান শোনার সাথে সাথে আবার বৃদ্ধ বনিতা নারী শিশু সবাই পঙ্গ পঙ্গপালের মতো মসজিদের দিকে আসতেছেন নামাজ পড়ার জন্য নামাজের সময় হয়ে গেল আমার নবীজি মামতি করলেন দুরাকাত নামাজ শেষ করলেন কয় নামাজ শেষ হয়ে গেল আল্লাহ নবী ফতিবাণী আল্লাহ নবীর ক্ষতিব হিসেবে বক্তা হিসেবে তিনি দাঁড়িয়ে গেলেন খুতবা দেওয়ার জন্য খুতবা দেওয়ার জন্য যখন নবীজি দাঁড়ায় গেছেন সেটা কেমন খুতবা ছিল নবীজি বললেন এটা হলো আমার বিদায় খুতবা এটা আমার জীবনের শেষ খুতবা মেবি হতে পারে আমি আর মিম্বারে কোনোদিন উঠব না খুতবা দেওয়ার জন্য আপনারা বলেন বিদায়ের সুর এর ভিতর একটা জ্বালা আছে না নাই একটা বেদনা আছে না নাই বিদায় কথাটা যদিও বর্মন্ত যদিও বর্ম বিদারি তারপরেও বিদায় সবাইকে নিতে হবে জনগণ ঠিক নেবে ঠিক আল্লাহর নবী বললেন আমাকে আজ হোক কাল হোক বিদায় নিয়ে যেতে হবে হতে পারে এটা আমার জীবনের শেষ খুদ্ একটু কান লাগাও মন লাগাও আল্লাহর নবী হামিসানা বলার পরে সাবিদের সামনে একটা ভাষণ দিল আমার সাবিরা আমি নবুয়তের তেইশটা বছর তোমাদের মাঝে অতিক্রান্ত করেছি অতিবাহিত করেছি রাতের অন্ধকারে দিনের আলোতে প্রকাশ্য গোপনে হাটে বাজারে মসজিদে মাদ্রাসায় বিচার সালিসে আদালত ভবনে সব জায়গায় আমি তোমাদের সাথে ওটা বসা করেছি আমি রাষ্ট্রপ্রধান হিসেবে বিচার সালিশ করেছি আমি তোমাদের সাথে মহামালাত মহাসারাত করেছি মেবি হতে পারে আমার দ্বারা তোমাদের কোনো ক্ষতি সাধন হতে পারে আমার দ্বারা তোমরা কেউ ব্যথা পেয়ে থাকো আমি কারো প্রতি ইনজাস্টিস করতে পারি আমি কারো প্রতি ব্যয়ইনসাফি করতে পারি অবিচার করতে পারি যেহেতু আমার শেষ সময় আমি নিজেকে তোমাদের সামনে পেশ করে দিলাম যদি তোমাদের আমার বিরুদ্ধে কোনো খুশমাত থাকে কোনো অভিযোগ থাকে আমার সামনে অপেন সিক্রেট সেই অভিযোগ তোমরা দায়ের করবান আমি নবীজি আজকে ন্যায় বিচার করে সব ফয়সালা করে মীমাংসা করে মহান আল্লাহর কাছে নিষ্পাপ হয়ে ফিরে যেতে চাই আপনারা আমাকে জবাব দেন নবীর বিরুদ্ধে কারো কোনো মামলা আছে জড়ে বলেন নবীর বিরুদ্ধে কারো কোনো খব বিক্ষোভ আছে আছে নাকি ভাই যান এতটুকু কোন প্রকারের মনের ভিতরে দ্বিধা কারই কারুই নাই নবী যে যখন বলেছেন আমি বিদায় খুতবা দিচ্ছি সাহাবীদের ভিতরে জলিলুল কদর সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম হযরতে বিলাল সহ আহা প্রথম সারির সাহাবিরা কেঁদে কেঁদে হয়রান হয়ে যাচ্ছিলেন এই পৃথিবীতে আল্লাহর নবীর পিছনে নামাজ পড়ার কিসমত থেকে আমরা চিরতরে মারুম হয়ে যাব আর জীবনে নবীর পিছনে নামাজ পড়তে পারব না এজন্য সবাই কাঁদতেছেন নবীজি বললেন টেনশন করব না মন ভাঙ্গা হবে না কখনো কান্না করার দরকার হবে না তোমরা জেনে রাখো আমি নবীজি পৃথিবী থেকে বিদায় হয়ে যাব তাই বলে আমার অরিস আমার প্রতিনিধি রিপ্রেজেন্টেটিভ থাকবে না তা হবে না আমি নবীজি বলে গেলাম আল উলামা ওয়ারাসাতুল আমবিয়া আমার আলেম সম্প্রদায় আমার প্রতিনিধিত্বকারী হবে আমি আওয়াজ পড়লে তোমাদের যতটা মজা লাগতো যতটা সব হতো আমি নবীজি বললাম আমার কোন যোগ্য তুরসুরি যদি কোন মসজিদের আলেম ইমাম সাহেব যদি নামাজ পড়ায় ঠিক ওই রকম ফায়দাই তোমরা পেয়ে যাবা আর মনে করবা আমরা যেন নবীর পেছনে নামাজ পড়তেছি একটু জোরে কন সুবহানাল্লাহ কিন্তু বললো সত্য সে আলেমদের বিরুদ্ধে সরযন্ত্র আছে না নাই সেই ইমামদের বিরুদ্ধে আমাদের অ্যালার্জি আছে না নাই ইমাম সাহেব যদি দুই একদিন মসজিদে আসতে না পারে ইমাম সাহেবের ব্যাপারে আমাদের ফাইনাল ডিসিশন ইমামতি ক্যান্সেল এরকম ইমামের চাকরি খাওয়া লোকজন এই সমাজের ভিতরে আছে না নাই সভাপতি হয়ে পর এক নম্বর ডিসিশান সীমাম বাদ দিতে হবে কেন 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 উনি বলতেছি ইমাম শেম আমার বিরুদ্ধে কথা কয় হয় জীবনে তো আমি নাম ধরে আর বিরুদ্ধে কথা কয় নাই হয় ওই যে সুদের বিরুদ্ধে বলে ও তো ঘুষের বিরুদ্ধে বলে কথা কয় না হয় না অত সুলোমের বিরুদ্ধে কথা বলে। ওই মাম সাহেব তো ব্যাপারদার বিরুদ্ধে কথা বলে মদ জুয়া গাজা সিডিলের বিরুদ্ধে ইমাম সাহেব কথা বলে কথা বলতে হবে ঠিক না বে ঠিক এটা কি ইমামের বাপ দাদার কথা না আল্লাহর কথা জোরে বলতে হবে কার কথা এই সব ভালো কথা ইমামদের মুখে খতিবদের মুখে যারা শুনতে চায় না এদের লক্ষণ হলো খুবই খারাপ কথা বলতে হবে ঠিক না বে ঠিক আমার ক্যান্সার হয় কার যদি ক্যান্সার হয় আর ডাক্তার যদি সেটা ধরে দেয় এটা আমার লক্ষণ ভালো না খারাপ আমার লক্ষণ কি যোগ্য ডাক্তার রোগটা আবিষ্কার করতে পেরেছে আমি যদি সে অনুযায়ী ট্রিটমেন্ট করি চিকিৎসা করি আমার রোগটা ভালো হয়ে যেতে পারে কিন্তু উনি কেন বলেছে বড় রোগ হয়েছে এ কারণে আমি জুতো আনিয়া ডাক্তারের দিকে তেরে গেলাম বলেন তো ওই রুগীর লক্ষণ ভালো না খারাপ হবে এই সমাজের ভিতরে কিছু মানুষের ক্যান্সার হয়েছে ইমারের মধ্যে ক্যান্সার ঢুকছে ইসলামের মধ্যে ক্যান্সার ঢুকছে তার লাইফ স্টাইলের ভিতরে জীবন আচরণের ভিতরে ক্যান্সার ঢুকেছে জোরগণ ঠিক নাবে ঠিক ইমাম সাহেব যদি এর বিরুদ্ধে কথা বলে তুমি যদি রাগ করো ইমাম সাহেবের দিকে পিক নাও বড় বড় শোক করে তার ইমামতি ক্যান্সেল করে দাও আমি বলছি তোমার ইমান ধ্বংস হবে জাহান নামে তোমাকে যেতে হবে আর ইমাম সত্য বলার কারণে ইমাম প্রথম সারির আলেমদের কাতারে সামিল হয়ে আল্লাহর জান্নাতে চলে যাবে সুবহান আল্লাহ জোরে আমি গতকাল নেটের ভিতরে দেখলাম বাংলাদেশের এক বক্তা ঠাকুর গায়ে ওয়াজ করতে গেছে সেখানে আলেমদের পক্ষে কথা বলতেছে একজন ওখান থেকে শ্রোতা মণ্ডলীর ভিতর থেকে একজন বলছে ঠিক আলেমদের কোনো দোষ নাই একথা বলাও সারা নেতা সাহেব ওখান থেকে দৌড়ে গিয়া